আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি এমন একটা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে যে আমাদের সমাজে মানে এমন কিছু সমস্যা হয় যে জিনেরা অনেক সময় বাড়ি ঘরে গিয়ে উৎপাত করে, ঘরের ভিতর ঢুকে অনেক সময় বাচ্চাদের ক্ষতি করে, অনেক সময় অন্য কোনো বয়স্ক লোকদের ক্ষতি করে, অথবা অন্য কোনো ঝামেলা করে, সমস্যা হয়। তো যেই বদ জিনগুলি, খারাপ জিনগুলি মানুষের ঘরে প্রবেশ করে মানুষকে ক্ষতি করার চেষ্টা করে, আক্রমণ করার চেষ্টা করে, হ্যাঁ, তাদের আক্রমণে অনেক মানুষ অসুস্থ হয়ে যায়, অনেক ধরনের সমস্যা হয়। তো এই ধরনের বদজিন ঘরে যাতে প্রবেশ না করতে পারে, আমি সেই ধরনের একটা খুব শক্তিশালী ব্যবস্থা দিব আপনাদেরকে। তো আপনারা এসে এই ব্যবস্থাটা যদি গ্রহণ করেন, ঠিকঠাক মতো করতে পারেন, তাহলে যত বড় খবিশ জিন হোক, শক্তিশালী জিন হোক, আপনার ঘরে প্রবেশ করতে পারবে না, আপনাকে আক্রমণ করতে পারবে না। আপনার ঘরটা সম্পূর্ণ ওই তদবিরের উসিলায় আল্লাহ আল্লাহ তাআলা বন্দিশ দিয়ে দিবেন। তো কিভাবে আপনার ঘরটাকে বন্দিশ দিবেন এবং ঘরটাকে নিরাপত্তা দিবেন, কি আমলের, কি তদবিরের মাধ্যমে, তো সেটাই আমি দিয়ে দিব। আজকে আমি এই বিষয়টা এই এই বই থেকে দেব, এসো তাবিজ শিখি পনেরো দিনে। এই বইটি খুবই একটি সুন্দর বই, চমৎকার বই। এই বইটি থেকে আমি আজকে এই তদবিরটা দিব। তবে এই তদবিরটা আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। এই যে স্ক্রিনে আসতেছে, এই স্ক্রিনে যে নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নকশাটি সুন্দরভাবে আপনারা আগে লাল লাল কালির কলম দিয়ে সাদা কাগজে লিখবেন। সাদা কাগজে লিখে সুন্দরভাবে আপনারা বাজারে গিয়ে এটা ল্যামিনেটিং করে নিতে পারেন। ল্যামিনেটিং করে নিলে খুব সুন্দর হয়, অনেক দিন থাকবে। আর যদি এভাবে রাখেন তাহলে এভাবে রাখতে পারেন। তো এই নকশাটি লিখে আপনারা ঘরের পশ্চিম পাশে, ঘরের পশ্চিম পাশে এভাবে ঝুলিয়ে রাখবেন। ঘরের পশ্চিম পাশে এভাবে যখন ঝুলিয়ে রাখবেন, তখন থেকেই শুরু হয়ে যাবে যে কোনো বদজিন আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। তারা খুব ভয় পাবে এবং ভয়ে তারা কখনোই আপনার ঘরে প্রবেশ করবে না, এবং আপনার ঘরে প্রবেশ না করার কারণে তারা ভয়ে অনেক দূরে চলে যাবে। হ্যাঁ, তারপর থেকে আর কোনো ক্ষয়ক্ষতি আপনার করতে পারবে না। কোনো খবিশ জিন আপনার ঘরে মানে দরজার সামনে প্রবেশ করতে পারবে না, ঘরে তো প্রবেশ করবে দূরের কথা। তো এই নকশাটি সুন্দরভাবে আপনারা লিখবেন, লিখার পরে অজু করে লিখবেন। হ্যাঁ, বাজারে গিয়ে ল্যামিনেটিং করে নিয়ে আসবেন, তারপর ঘরের পশ্চিম পাশে ঝুলাইয়া বাঁধবেন, ওয়ালের সাথে ঝুলাই দিবেন। দেখবেন যে তারপর থেকে কোনো খারাপ জিন, বদ জিন আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। তো এত সুন্দর একটি আমি তদবির দিলাম। এই তদবিরটা আপনারা যাদের ঘরে এই ধরনের সমস্যা হয়, যে জিন জাদুর সমস্যা, ঘরে জিনে জিন প্রবেশ করে, জিন প্রবেশ করে ক্ষতি করে, বাচ্চাদের ক্ষতি করে, বড়দের ক্ষতি করে, তো এগুলি যাদের মধ্যে হচ্ছে, এই সমস্যাগুলির সম্মুখীন যারা হচ্ছেন তারা এই তদবিরটা করবেন ইনশাআল্লাহ। আহ কোনোভাবেই কোনো কিছুতেই কোনো কিছু করতে পারবে না, ক্ষতি করতে পারবে না, এবং ঘরটা আল্লাহ তাআলা আপনার ঘরটাকে সম্পূর্ণ নিরাপত্তা দিয়ে রাখবেন, নিরাপদে রাখবেন, ঘরটা বন্দিশ হয়ে যাবে। তো এই ভিডিওটি যাদের ভালো লাগছে আপনারা সবাই ভিডিওটি লাইক দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি স্টিক মার্ক করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন যেই ভালো ভালো ভিডিও বানাতে চাই, কি ধরনের ভিডিও বানাবো আপনাদের জন্য আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন যে এই ধরনের ভিডিও আমাদের লাগবে, আপনারা আপনি আমাকে আমাদেরকে এরকম একটা ভিডিও বানিয়ে দেন। তো আমি ইনশাল্লাহ আপনার অনুরোধে ভিডিও বানাবো অবশ্যই। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার এই ভিডিওটা, তাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যাদের জিন জাদুর চিকিৎসার প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি চিকিৎসা করে দিব এবং মোবাইলে হোক এবং সরাসরি হোক, যেভাবে হোক আমি দুইভাবেই কাজ করতে পারি। তো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো একটা সমাধান আমার উসিলায় পাবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন।